তা আমরা উপস্থিত থাকছি, আগেই বলে দিয়েছি 24 তারিখে আমরা ওকালতনামা কোর্টে জমাও দিয়ে দিয়েছি। আমরা যে সমস্ত মামলা উঠেছে সমস্ত মামলাতে আমরা পার্টি থাকবো।
প্রথমে রাজ্য সরকারের তরফে আবেদন, তারপর সিবিআই এর তরফে আর্জি। RG Kar মেডিকেলের চিকিৎসককে ধর্ষণ খুনে দোষী সঞ্জয় রায়ের ফাঁসির আবেদনে সোমবার হাইকোর্টে শুনানি রয়েছে। কিন্তু RG Kar মেডিকেলে নিহত চিকিৎসকের পরিবারের দাবি, রাজ্য সরকার বা সিবিআই কারো তরফ থেকেই এই মামলা নিয়ে তাদেরকে কিছু জানানো হয়নি। যদিও সোমবার হাইকোর্টে শুনানির সময় উপস্থিত থাকবেন তাঁরা।
আমরা আগে শুনবো, আমরা এখনও কপি পাইনি, কি পিটিশন হয়েছে কপি জানি না। আগে তো আমাদের পিটিশনটা দেখতে হবে যে কি পিটিশন হয়েছে, কি বলবো তাহলে। হয়তো দেখা গেল যে পিটিশন এমনই হয়েছে সঞ্জয়কে ছাড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, তা আমরা সেখানে কিছু বলবো না, জানি না তো পিটিশন, এটা তো আমরা অন্ধকারে আছি, আমাদের অন্ধকারে রেখেই মামলাগুলো করা হয়েছে। তিনি যা রায় দিয়েছেন, আমাদের যে একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আশা করছি ভবিষ্যতে এই বিচার ছিনিয়ে আনতে পারবো।
হাইকোর্ট শুনে যদি একটা কোনো সিদ্ধান্তে আসেন তাহলে খুব ভালো হয়, কারণ যে যে মানে ফলস বা যে যে লুফলসগুলো আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ধরনের রিপোর্টে, সেইগুলো নিয়ে যে কথা হচ্ছে না, সেইটা যদি হাইকোর্ট এনশিওর করেন এবং সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথাটা, সেই যে বিষয়টাকে যদি এনশিওর করা যায়, তাহলে আমার মনে হয় জিনিসটা ঠিক আছে। সিবিআই যে ব্যর্থ সেটা তো কারুর জানতে বাকি নেই। ওনারা এত তাড়াহুড়ো করে কেন করছেন, বাড়ির লোককে কেন ইনভলভ করছেন না, সেটাও খুব আশ্চর্যের বিষয়।
RG Kar কাণ্ডে সঞ্জয় রায় কি একাই জড়িত, নাকি আরও কেউ বা কারা এই অপরাধে যুক্ত? যতবার যে আদালতেই মামলা উঠছে ততবার এই প্রশ্নেরই উত্তর পাওয়ার আশায় তাকিয়ে রয়েছে সব মহল।
আমরা মনে করি যে আজকে সিবিআই বা রাজ্য সরকার যদি চাইতো যে সঞ্জয়ের প্রকৃত শাস্তি হোক বা এই অভয় ন্যায় বিচার পাক, কারণ এখানে তো সঞ্জয় একা নয়, এখানে একাধিক ব্যক্তি এখানে যুক্ত রয়েছে, তাহলে বাকিরা কোথায় গেল? আজকে শুধু সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দায় সারলে, আজকে মানুষের মুখ ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে সেটা তো হবে না।
আর রাজ্য সরকার ও সিবিআই হাইকোর্টের দ্বারস্থ হওয়া নিয়ে যখন চিকিৎসক মহলে নানান প্রশ্ন উঠছে, তখন এই প্রশ্ন তুলছে বিরোধীরাও।
আমরা বলছি সিবিআই, রাজ্য সরকার সবার দায়িত্ব আছে সত্য সামনে আনার, সেজন্য এর সন্দেহের বাইরে কেউ নয়। যদি না সত্য সামনে না এসে থাকে, অপরাধী সাজা না পেয়ে থাকে, তাহলে এরা সবাই দায়ী।
দোষী সাব্যস্ত করা হয়েছে তথ্য প্রমাণের ভিত্তিতেই এবং ওই তিনটি ধারাতেই দোষী সাব্যস্ত করেছেন মাননীয় বিচারক। ফলে দোষী সাব্যস্ত হওয়া পর্যন্ত তো কোথাও কোনো ঘাটতি নেই। তাহলে দোষী সাব্যস্ত হলো তথ্য প্রমাণের ভিত্তিতে, দোষী সাব্যস্ত হলো যে তিনটে ধারায়, তারই সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি। এই ফাঁসিটা কেন সিবিআই আদায় করে আনতে পারল না? পাশাপাশি মাটিগাড়া, জয়নগর, ফরাক্কা, গুড়াপে কেন রাজ্য পুলিশ মৃত্যুদণ্ড আদায় করে আনতে পারলো, সেটা তো সিবিআইকে তার জবাব দিতে হবে।
বুধবার সুপ্রিম কোর্টে RG Kar মামলার শুনানি রয়েছে। তার আগে সোমবারের হাইকোর্টের শুনানির দিকে তাকিয়ে রয়েছে সবাই। সন্দীপ সরকার, অনির্বাণ বিশ্বাস ও পূর্ণেন্দু সিংহর রিপোর্ট, ABP Ananda.